নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার যিনি থার্ড পার্টি, অর্থাৎ আপনার সম্পর্কে যে তৃতীয় ব্যক্তিটি বর্তমানে আপনাদের দুজনের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি করছে, সে এই মুহূর্তে ঠিক কি ভাবছে এবং কোন পজিশনে রয়েছে, আপনার পার্সনই বা তার প্রতি কি স্টেপ নিতে চলেছে, আদৌ কি থার্ড পার্টি কাটবে? তো চলুন শুরু করে দেওয়া যাক। অন্যান্যবারের মতন আমি আপনাদেরকে এখানে বেছে দেব দুটো গ্রুপকে। আপনারা পছন্দ মতন একটা যে কোনো গ্রুপকে এখানে চুজ করতে পারেন। সো এখানে আমি দেখতে পাচ্ছি প্রথম গ্রুপে রয়েছে ফার্টিলাইজিং, আর এখানে দুটো কার্ড এসেছিল, আমি একটা কার্ডকে নেবো। সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে স্টোন সার্কেল। আচ্ছা, সো এখানে যারা প্রথম গ্রুপের সাথে এগোতে চান তারা ফার্টিলাইজিং কার্ডের সাথে চলে আসুন, আর যারা দ্বিতীয় গ্রুপকে দেখতে চাইছেন তারা স্টোন সার্কেল কার্ডের সাথে রিডিংকে দেখতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটার সাথে আপনারা রেজনেট ফিল করবেন সেটাকে আপনারা কন্টিনিউ করতে পারেন। এবং এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য সাবস্ক্রাইব করতে, লাইক করতে, শেয়ার করতে একদমই ভুলবেন না। সো চলুন শুরু করে দেওয়া যাক। প্রথমেই আমি এখানে প্রথম গ্রুপ অথবা যারা এখানে ফার্টিলাইজিং কার্ডকে পছন্দ করেছেন তাদেরকে দিয়ে শুরু করব। আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে যারা ফার্টিলাইজিং কার্ডকে পছন্দ করে নিয়েছেন তাদের পার্সন না এই মুহূর্তে বেশ টায়ার্ড হয়ে পড়েছেন। উনি এখন আর মানসিক দিক থেকে প্লেয়ার এনার্জিতে নেই। উনি এই মুহূর্তে এমন কাউকে চাইছেন যার সাথে উনি সারাটা জীবন কাটিয়ে দেবেন, জাস্ট নিশ্চিন্তে সারাটা জীবন কাটানো যায়, ভরসা করা যায়, যে মানুষটা সত্যি সত্যি ওনাকে ওনার জীবনে কোনো অবদান রাখে। উনি এবার এরকম কোনো মানুষকে খুঁজছেন। এতদিন হয়তো আপনার পার্সন কোনো রকম কোনো বাহ্যিক আকর্ষণ অথবা না ভেবেচিন্তে কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া বা কোনো রকম কোনো কিছু, যে একটা অ্যাট্রাকশন বা ইনফ্যাচুয়েশন, কোনটা ভালোবাসা আর কোনটা সাময়িক আকর্ষণ সেটাকে বুঝতে না পারা বা সিম্পলি হিল্ড না থাকার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলে একটু স্বস্তি লাভ করার চেষ্টা করা, এগুলো করছিলেন। কিন্তু বর্তমানে উনি এবার বুঝতে পারছেন যে ওনাকে কোথাও একটা গিয়ে থিতু হতে হবে এবং জীবনে যে মানুষটার সাথে উনি স্টেবিলিটিকে দেখবেন সেই মানুষটাকে অবশ্যই ওনার ভালো চাইতে হবে। সবার সাথে মানুষ কিন্তু যে স্টেবল Relationship কে পেতে পারে না। মানুষ কারোর সাথে সময় কাটাতে পছন্দ করে, মানুষ কারোর কারোর সাথে কথা বললে তার হয়তো সাময়িক কিছু শান্তি বোধ হয় বা কারোর প্রতি সে হয়তো একটা বাইরের আকর্ষণকে বোধ করে, কিন্তু আমরা কাটাতে তার সাথেই পারি যার সাথে আমাদের আত্মা মিলেমিশে যায়, যার কাছে আমাদের আত্মিক টান আছে, যে আমাদের প্রকৃত Soulmate, যাকে ঈশ্বর আমাদের জন্যই এই পৃথিবীতে আমাদের জীবনে পাঠিয়েছেন। তো সেই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে আসে অথবা সেই ব্যক্তি যখন আমাদের কাছে আসে তখন তাকে ছাড়া অন্য যে কোনো মানুষকে আমাদের কিন্তু আর ভালো লাগে না। এবং আপনি কোথাও গিয়ে আপনার এই যে মানুষটা, সেই মানুষটাকে আপনি তার যে সোল, সেটাকে আপনি ফিড করেন, সেটাকে আপনি একটা প্রশান্তি দেন, তাকে আপনি তার বেঁচে থাকার যে খোরাকিটুকু, তাকে তার বেঁচে থাকবার জন্য যে এনার্জিটুকু, সেটা আপনি তাকে যোগান। এখানে দেখুন কার্ডটার নামই হচ্ছে ফার্টিলাইজিং। আর এখানে একজন কোনো ওয়াইজ মহিলা, একজন কোনো এক্সপিরিয়েন্সড, একজন কোনো প্রাজ্ঞ মহিলা একটি শিশুকে কিছু দিচ্ছেন, কিছু প্রোভাইড করছেন। এখানে কিছু চাষের জিনিসপত্র, সেগুলো আমরা দেখতে পাচ্ছি কার্ডের উপর এরকমভাবে উড়ন্ত অবস্থায় যেন রয়েছে। সো এখানে বলা হচ্ছে যে আপনি কোথাও গিয়ে তাকে ডেভেলপ হতে, তাকে ফুটে উঠতে, তার সোলকে শান্তি পেতে, তার আত্মাকে যে স্বস্তি পেতে আপনি সাহায্য করেন। তো তিনি না বাহ্যিক আকর্ষণের জন্য বা ভুল বুঝে অথবা কোনো রকম কোনো সমস্যার বশবর্তী হয়ে, আপনাদের মধ্যে যা সমস্যাই চলুক না কেন সেটার কারণে কোনো ইগোর বশবর্তী হয়ে আপনারা একে অপরের থেকে যতই আলাদা হয়ে যান না কেন, আর উনি যার কাছেই যান না কেন, উনি কিন্তু আপনার কাছ থেকে ওনার আত্মার যে সেই ফিডটা, সেটা উনি আপনার কাছ থেকেই কিন্তু পান। আর এবার উনি ওনার জীবনে না এরকম কাউকে মরিয়া হয়ে খুঁজছেন যার কাছ থেকে তিনি ওইটা পাবেন। আচ্ছা, সো এখানে দেখা যাচ্ছে যে কোথাও একটা গিয়ে আপনি একটা সময় এই মানুষটার জন্য ভীষণ ডেসপারেট ছিলেন, কিন্তু আজকে আপনি যখন সেলফ Love করতে শুরু করেছেন, আপনি হয়তো এবার নিজের দিকে ফিরে তাকাতে শুরু করেছেন। আর যদি আপনি এটা এখনো পর্যন্ত না করে থাকেন, তবে এটা আপনাকে ভীষণ ভীষণভাবে অ্যাডভাইস করা হচ্ছে যে আপনি নিজের দিকে ফিরে তাকান, আপনি নিজের জন্য স্টেপ নিতে শুরু করুন, অর্থাৎ নিজের প্রতি আপনি নিজেকে কিভাবে সুন্দর করে তুলতে পারেন, আপনি কি করে নিজেকে আরো সুন্দরভাবে মেলে ধরতে পারেন। এখানে সৌন্দর্যের অর্থ শুধুমাত্র বাইরের সৌন্দর্য বা শরীরের সৌন্দর্যের কথা হচ্ছে না, আপনার পার্সোনালিটি, আপনার চিন্তা ভাবনা, আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, আপনি নিজেকে কিভাবে অ্যাকসেপ্ট করেন, আপনার জীবনে কোনো ঘটনা ঘটলে আপনি সেটাকে কীরকমভাবে অ্যাকসেপ্ট করতে পারেন। অর্থাৎ আপনাকে সমস্ত দিক থেকে আপনার যে ইনার বিউটি রয়েছে, আপনার যে মানসিক যে স্থৈর্য রয়েছে, ধৈর্য রয়েছে, সেই সব কিছুর উপরেই কাজ করতে বলা হচ্ছে। আলটিমেট সেলফ ইমপ্রুভমেন্ট যখন আপনি করতে শুরু করেছেন বা করছেন, এই মানুষটা কিন্তু কোথাও গিয়ে আপনার মতোই সাবকনসিয়াসলি, অবচেতনের দিক দিয়ে আপনার মতোই কারোর মধ্যে খোঁজবার চেষ্টা করছে, থার্ড পার্টির মধ্যে খুঁজবার চেষ্টা করছে, কিন্তু সে সেটা পাচ্ছে না। আর এই মুহূর্তে আপনার যিনি পার্সন, তিনি ভেরি মাচ নিজের উপর ফোকাসড হচ্ছেন। এবার না ওনার হিলিংয়ের টাইম হয়ে এসেছে। এবার উনি যতই ভুলভাল কাজ করুন, ভুলভাল মানুষের কাছে যান, ভুলভাল সিদ্ধান্ত নিন, এবার উনি বুঝতে পারছেন যে ওনাকেও নিজের উপর কাজ করতে হবে, ওনাকে নিজেকে রেকটিফাই করতে হবে, নিজেকে শোধরাতে হবে, সেটা উনি কোথাও গিয়ে বুঝতে পারছেন। আর এবার তাই উনি থার্ড পার্টির দিক থেকে মুখ ফিরিয়ে এবার নিজের কথা ভাবছেন, উনি নিজেকে বুঝবার চেষ্টা করছেন, উনি আত্মদর্শন করছেন যে কোথায় গেলে ভালো হয়, বা আমি কি আদৌ ঠিক কাজ করছি, বা কোথায় আমি আমার সেই মনের খবরটা পাবো।
এবার না আপনার মানুষটা সেটাই ভাবছে। আচ্ছা, এবার আপনার পার্সন না ফায়ারি এনার্জিতে আসতে চাইছে, জীবনে নতুন কিছু ডেভেলপ করা, জীবনে নতুন কিছু ক্রিয়েট করা, জীবনে নতুন ভালো কিছু করবার জন্য এবার সে পুরনো সব কিছুকে সে আগুনে পুড়িয়ে দিতে চাইছে। এবার আপনার পার্সনের যে এনার্জি বলুন, পার্সোনালিটি বলুন, ফায়ারি টাইপের হয়ে যাচ্ছে। সে এবার পিছনে দাঁড়িয়ে থাকা অনেক কালো ছায়াকে ছেড়ে সামনের দিকে এগোবে। কালো ছায়া যেন থার্ড পার্টিরই মতো। এখানে যা কিছু থার্ড পার্টি থাকুক না কেন, রোম্যান্টিক থার্ড পার্টি, পরিবার থার্ড পার্টি রূপে এখানে প্রেজেন্টেড থাক, অথবা আপনাদের দুজনের মাঝখানে এমন কোনো সিচুয়েশন যা আপনাদের এক হতে দেয় না, এমন কোনো কড়া ঘটনা যা ওই ব্যক্তির মনের মধ্যে এবং আপনার মনের মধ্যে গভীর ক্ষতের সৃষ্টি করেছে, যা আপনাদেরকে হিলড হতে দেয় না, সেই সব কিছুকে এবার আপনার পার্সন কিন্তু পিছনে ছেড়ে সামনের দিকে এগোবেন। এবার উনি না মানে সেই যে উড়ানটা, যে ফ্লাইটটা এবার উনি নেবেন, মানে আর উনি পিছন দিকে ফিরে তাকাবেন না। উনি জাস্ট জয়ের মুকুট মাথায় পরে একদম ওনার জন্য যা কিছু করা উচিত, যাকে জীবনে রাখা দরকার তার প্রতি এবং যাদেরকে রাখা দরকার নয় তাদেরকে একদম ছেড়ে উনি সামনের দিকে এগোবেন। আপনাকে বলা হচ্ছে নিজের উপর কাজ করতে। এই সময় হাই ভাইবসে থাকা আপনার জন্য সব থেকে সব থেকে জরুরি। এবার Tarot থেকে দেখব যে আপনার এই সম্পর্কের প্রতি আপনার পার্সন কি আদৌ কোনো রকম কোনো চান্স নেবেন এবারে বা নিতে চলেছেন। আচ্ছা, ইনি এবার এনার জীবনে একদম মানে লিডারশিপের যে ভূমিকা সেটা পালন করবেন। এবার ইনি এনার লাইফে যদি এতদিন আপনার পার্সন মানে একটু ডিস্টর্টেড মেল অথবা ফিমেলের ভূমিকায় ছিলেন, ইনি নারী অথবা পুরুষ যে কেউ হতে পারেন, ইনি যদি এতদিন এনার যে সঠিক ভূমিকা সেটা পালন করছিলেন না, এনার জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, ইনি আপনাকে কোনো কমিটমেন্ট দেবার কথা অথবা আপনার কাছ থেকে কোনো রকম কোনো কিছু শুনবার কথা যদি এতদিন উনি সেটা করতে পারছিলেন না, অথবা আপনাকে সিম্পলি এসে কিছু একটা বললে বা একটা সরি অ্যাপোলজি দিলে সমস্যার সমাধান হয়, কিন্তু সাহস করে সেটা উনি করতে পারছেন না, এবার কিন্তু সেই জিনিসটা টোটালি হিল হবে। এবার কিন্তু সেই দিকটা উনি বুঝতে পারবেন যে ওনার কি করা উচিত। এবার ওনার মধ্যে সেই লিডারশিপ কোয়ালিটি কিন্তু আসতে চলেছে। আচ্ছা, ending beginning, major major transformation. এই মানুষটা আগে যা কিছু ছিলেন সেখান থেকে উনি টোটালি ভেঙে নতুন কিছুতে পরিণত হবেন। যদি কোনো রকম কোনো মেজর থার্ড পার্টি বা থার্ড পার্টি ইস্যুস আপনাদের মধ্যে থেকে থাকে এখানে, তবে সেখান থেকে উনি টোটালি ভেঙে বেরিয়ে নিজেকে ট্রান্সফর্ম করবেন। ওনার মধ্যে মেজর মেজর ট্রান্সফরমেশন আসছে। আগামী 4 মাস থেকে শুরু করে 1 বছর ওনার জন্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট, আপনার জন্য ইম্পর্টেন্ট।
আচ্ছা, সো ইনি কোনো রকম কোনো থার্ড পার্টি অথবা অন্য কোনো অপশান বা অন্য কোনো সিচুয়েশান বা সিম্পলি আপনার থেকে দূরে থাকা, সেটাকে ছেড়ে উনি আপনার দিকে আসবার জন্য কোনো মন বানাতে পারেন। অথবা যদি এখানে আপনাদের দুজনের বাইরে কোথাও গিয়ে থাকবার মতন কথা ছিল বা কোনো সমস্যা ছিল, তো এবার উনি বাড়ির থেকে দূরে গিয়ে এবার আপনার জন্য কোনো কিছু উনি করতে পারেন। অর্থাৎ বাড়ির থেকে দূরে গিয়ে এবার উনি একসাথে যে থাকবার কোনো একটা পরিকল্পনা উনি বানাতে পারেন আপনাকে নিয়ে। ইয়েস, ওনার মধ্যে কমিউনিকেট করবার জন্য একটা যে এনার্জি সেটা তৈরি হচ্ছে। উনি আপনাকে একটা কোনো অনলাইন কমিউনিকেশনও দেবার কথা ভাবতে পারেন হঠাৎ করে। আচ্ছা, সো ওনার লাইফে না ওনার যুক্তি বুদ্ধি ক্ল্যারিটি জাগতে চলেছে। উনি সঠিক যে প্রতিচ্ছবি, জীবনে ওনার ঠিক কি করা উচিত সেই প্রতিচ্ছবিকে এবার উনি দেখতে পাবেন। উনি ওনার জীবনে অনেক বড় বড় প্ল্যানকে উনি এক্সিকিউট করতে পারবেন। এবার উনি ওনার জীবনে মানে একদম যেটাকে বলা হয় লিডারশিপ কোয়ালিটি, একদম আপার হ্যান্ড উনি নেবেন। ওনার জীবনে বড় বড় সিদ্ধান্তকে গ্রহণ করতে এবং সেটাকে এক্সিকিউট করবার জন্য উনি একদম ঠান্ডা মাথায় সুন্দর করে একদম জাজমেন্টাল হয়ে একদম ডিসিশন নেবেন। উনি যা কিছু ছিলেন, যদি এতদিন উনি কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না, নানান রকম মানসিক ডিলেমায় ভুগতেন, দোলাচল ওনার মধ্যে কাজ করতো, তো এবার উনি সঠিক প্রতিচ্ছবিকে দেখতে পাবেন এবং ম্যাচিওরিটির সাথে উনি জীবনে এগোনোর চেষ্টা করবেন। আচ্ছা, ইয়েস, যে জায়গায় উনি এতদিন স্টাক ছিলেন এবার সেই জায়গায় উনি লিডারশিপ কোয়ালিটি ওনার ডেভেলপ হবে। যে জায়গায় উনি এতদিন স্টাক ছিলেন সেই জায়গা থেকে উনি বেরোতে পারবেন। উনি না আপনাকে একটা টাইমে ভীষণ পরিমাণে মিস করবেন, আপনার যে আসল মূল্য সেটা উনি বুঝবেন। আর তারপর হয়তো ওনার খুব স্টাকও ফিল হবে, ওনাকে অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি এখন যে ধরনের কষ্টের মধ্যে দিয়ে গেছেন অথবা খুব রিসেন্ট পাস্টে গিয়েছেন, তো সেই জায়গা দিয়ে ওনাকে কিন্তু আগামী ভবিষ্যতে যেতে হচ্ছে। আর তারপর সেখান থেকে বেরিয়ে উনি কিন্তু যেরকম মানুষ ছিলেন সেরকম মানুষ আর থাকবেন না, উনি টোটালি ট্রান্সফর্ম হবেন। এবং যদি এতদিন উনি কোনো কথা বলতে ভয় পেতেন, তো এবার কিন্তু উনি নিজের মুখে নিজের কথা বলবার জন্য যে মানসিকতা, নিজের প্ল্যান এক্সিকিউট করবার জন্য যে মানসিকতা, তাতে উনি আসবেন। তো আপনাকে কিন্তু এখানে এমপ্রেস এনার্জিতে আসতে বলা হচ্ছে। তো এখানে ইনি এমন একটা এনার্জিতে আসবেন যে এনাকে স্টেবল কোনো কিছু অফার করতে পারবে, যে এনাকে ভালো রাখতে পারবে এবং যার কাছে সঠিক পজিটিভিটি আছে, যে নিজেকে ভালোবাসে, যে নিজেকে ভালো রাখতে পারে, সেই তো অপরকে ভালো রাখতে পারে। তো আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন, আপনি যদি নিজেকে কেয়ার করতে পারেন, তো এই মানুষটা কিন্তু আপনার কাছেই কিন্তু আসছেন। সো গ্রুপ 1, নিজের উপর অবশ্যই অবশ্যই কাজ করুন এবং ভিডিওটি ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করতে, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি এবার সোজা যাব আমার দ্বিতীয় গ্রুপ, অথবা এখানে যারা স্টোন সার্কেল কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন।
তো এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার পার্সন কিন্তু বেশ কনফিউজড স্টেট অফ মাইন্ডে রয়েছেন। শুধুমাত্র তাই নয়, এখানে আপনার কোনো থার্ড পার্টি হতে পারেন যিনি আপনাদেরই কোনো রকম কোনো বা আপনার পার্সনের কোনো রকম কোনো কলিগ, বা এনাকে হয়তো আপনার পার্সন অনেক ছোটবেলা থেকে চেনে, বন্ধু বান্ধব স্থানীয়, ইনি কিন্তু কোনো রকম কোনো ফ্রেন্ড সার্কেল বা পাড়ার কেউ হওয়াটাও কিন্তু আশ্চর্যজনক নয়। এবং হয় এনার সাথে আপনার পার্সনের কোনো রকম এজ ডিফারেন্স কম আছে, অথবা এই ব্যক্তির সাথে যে এনার্জি, সেই এনার্জির যে মেলবন্ধনটা সেটা খুবই সিমিলার গ্রুপসের, সেটার মধ্যে কোনো রকম কোনো ডিফারেন্স খুব কমই আছে। সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার পার্সন না এখন আর কি মানে নিজেকে কোনো রকম কোনো মজা, সিলি থিংস, ছোটোখাটো জিনিস এইসব কিছুর মধ্যে ব্যস্ত রাখবার চেষ্টা করছেন। ইনি সঠিক প্রতিচ্ছবিটা দেখতে চাইছেন না অথবা দেখতে পাচ্ছেন না, আর ভিতর ভিতর ইনি ভীষণ কনফিউজড স্টেট অফ মাইন্ডে রয়েছেন। সো আপনাকে আমি একটা পরামর্শ দিতে চাইবো এই রিডিংটা হিসেবে, যে যখন আপনাদের person confuse state of mind থেকে বিলং করছে, তখন কিন্তু আপনাকে নিজের ক্ল্যারিটিতে থাকতে হবে। আপনি যদি চান যে তাকে নিজের লাইফের দিকে আমি অ্যাট্রাক্ট করব, আপনাকে কিন্তু টোটালি হিল্ড থাকতে হবে, আপনাকে টোটালি অ্যালাইন্ড থাকতে হবে, আপনাকে totally confuse state of mind থেকে বাইরে থাকতে হবে, আপনাকে নিজেকে নিয়ে কনফিডেন্ট থাকতে হবে যে আমি এটা চাই, আমি এটা করব, আমার সাথে এটা হবে, সেখানে নিজের 100% ক্ল্যারিটি নিজেকে দিতে হবে। আচ্ছা, সো এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে আপনার পার্সন ভীষণ পরিমাণে কিন্তু ইগনোরেন্ট, এবং ইনি এনার সাথে ঠিক কি হচ্ছে বা ইনি আদৌ কার সাথে ভালো আছেন, কার সাথে ভালো থাকবেন, সেই বিষয়টা না এখনো পর্যন্ত ইনি দেখতে পারছেন না বা ভাবতে পারছেন না। ইনি হয়তো আপনার সাথেও যে পুরোপুরি কথাবার্তা বলা স্টপ করেছেন বা ইনি যে আপনাকে টোটালি ইগনোর করছেন সামনের ব্যক্তিটার জন্য তা নয়, এবং এখানে থার্ড পার্টির ইন্ডিকেশন আপনাকে যে উনি সরাসরি দিয়ে দিয়েছেন সেটাও নয়, কিন্তু কোথাও গিয়ে আপনি এটা বুঝতে পারছেন যে এখানে কোনো না কোনো একজন তৃতীয় ব্যক্তি রয়েছেন যিনি আপনার সম্পর্কটাকে কন্ট্রোল করছেন, অথবা যদি এখানে ইনি আপনার সাথে বর্তমানে কথা বলছেন না, আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, তো এই ব্যক্তি না এই মুহূর্তে একাধিক মানুষের সাথে ইন্টারাক্ট করছেন, আর কোথাও গিয়ে উনি দেখেও না দেখা করতে চাইছেন ওনার এই সমস্ত যে বর্তমান পরিস্থিতি, ওনার কি করা উচিত, উনি অ্যাকচুয়ালি কেমন আছেন, এইসব বিষয়গুলোকে উনি দেখেও না দেখা করে দিতে চাইছেন। ভীষণ পরিমাণে নিজের বর্তমান পরিস্থিতিকে ইগনোর করতে চাইছেন, এবং কোথাও গিয়ে এই যে সম্পর্কগুলো, এই যে ছোটখাটো মিথ্যা সম্পর্ক, এই যে নিজেকে ব্যস্ত করে রাখা বা এর তার সাথে কথা বলা, সেগুলোর মাধ্যমে উনি একটা সাময়িক হিলিংকে ক্রেভ করছেন। ওনার মনে হচ্ছে যে এটা করলে হয়তো ওনার ভালো হবে ভবিষ্যতে, বা এটা হয়তো আনন্দ, কিন্তু উনি এটা বুঝতে পারছেন না যে এটা ভীষণই টেম্পোরারি একটা জিনিস, আর এটা ওনাকে ভবিষ্যতে কষ্ট ছাড়া আর কিছুই কিন্তু অফার করতে পারবে না। আচ্ছা, সো এখানে আপনাদের মধ্যে কেউ কোনো রকম কোনো Love স্পেল করতে পারেন, অথবা হয়তো আপনি কোনো রকম কোনো Love স্পেল করার কথা ভাবছেন, বা এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটাও হতে পারে যে আপনাদের মধ্যে যিনি থার্ড পার্টি রয়েছেন তিনি কোনো রকম কোনো Love, ইয়েস, এখানে থার্ড পার্টির কিন্তু কোনো রকম কোনো Love স্পেল হবার চান্সেস কিন্তু রয়েছে। আর এখানে আরও একটা জিনিস যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এখানে আপনার পার্সনের সাথে যদি আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকেন তাহলে কিন্তু ইনি এই মুহূর্তে আপনি ছাড়াও আরও দুজন ব্যক্তি, অর্থাৎ এনার লাইফে মানে এনাকে নিয়ে তিনজন চারজন ফোর ডায়নামিক্স এইরকম বিষয়টা থাকতে পারে। এবং ইনি যে খুব খারাপ মানুষ বা ইনি যে মানুষের সাথে এরকমভাবে কথা বলেন, চিট করেন, ফ্লার্ট করেন, আমি এরকম বলবো না, কিন্তু এই ধরনের মানুষদের মধ্যে না হিলিংয়ের অভাব রয়েছে। এনারা ঠিক বুঝতে পারছেন না যে এনাদের ঠিক কি চাই বা কোন মানুষটা এনাদেরকে সুখী করতে পারবে। সুখের বড্ড অভাব, হিলিংয়ের বড্ড অভাব, মানে নিজেই জানি না যে আমি ঠিক কোথায় গেলে ভালো থাকবো। অ্যাকচুয়ালি আমরা যদি নিজেদেরকে না ভালো রাখতে পারি, আমরা যদি নিজেরা নিজেদের সাথে না সুখী হতে পারি, পৃথিবীর কোনো মানুষ, কোনো জিনিস, কোনো জাগতিক বস্তু আমাদেরকে কিন্তু সেই যে সন্তুষ্টি, সেই যে সুখ, সেটা দিতে পারে না। আমরা নিজেদেরকে চিনতে পারি না বলেই আমাদের জীবনে ভুলভাল মানুষকে আমরা অ্যাট্রাক্ট করি। আমরা আমাদের যে ফলস খুশির নানান রকম ঠিকানা বানাই, আমি না এইটা পেলেই লাইফে খুশি হয়ে যাব, আমি না ওর সাথে থাকতে পারলেই খুশি হয়ে যাব। এইসব ফলস যে খুশির নোশন, ফলস খুশির চিন্তাভাবনা আমরা নিজেদের উপর চাপিয়ে দিই, যেটা আসলে সত্য নয়। আর তারপরেই আমরা এমন এমন সম্পর্ক, এমন এমন মানুষদের সাথে জড়িয়ে পড়ি যারা আমাদের জীবনে হতাশা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ল্যাক অফ যে এক্সপেকটেশনকে মিট না করতে পারা, সেই জিনিসগুলোকে আমাদের জীবনে তারা নিয়ে আসেন। তো এখান থেকেই সমস্যার সৃষ্টি হয়। এখানে বর্তমান সমস্যা যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এখানে কোনো একজন থার্ড পার্টি রয়েছেন যিনি আপনার পার্সনের উপর কোনো রকম কোনো Love স্পেল টাইপ কিছু করে থাকতে পারেন, আর যার জন্য আপনার পার্সনের যে বর্তমান যে জীবনের প্রতি যে দৃষ্টিভঙ্গি বা ওনার যে ক্লিয়ার পার্সপেক্টিভ সেটা কোনোভাবে ব্যাহত হয়েছে। উনি সঠিক প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন না, উনি জাস্ট নিজেকে ব্যস্ত করে রাখছেন, উনি এর ওর সাথে কথা বলে সময় নষ্ট করে নিজেকে জাস্ট কোনো রকমই মানে একটা নিজের জীবনে নিজের দিন যাপনে টিকে থাকার মতন কিছু করছেন আর কি। তো নেক্সট আমি এখানে Tarot থেকে দেখব যে আপনার পার্সোনাল লাইফে নেক্সট কি আসতে চলেছে এবং আপনি কি করবেন। সো এইখানে এই সিচুয়েশনে আপনার আর আপনার পার্সনের মধ্যে না মেজর মেজর হিলিংয়ের দরকার রয়েছে। তো ইনি একটা কোথাও গিয়ে একটা ফেক সন্তুষ্টির পিছনে ছুটছেন। এই মানুষটা ভালোবাসার থেকে বেশি একটা যে প্যাশন বা কোনো রকম কোনো বাইরের কোনো কিছুকে ইনি গুরুত্ব বেশি দিচ্ছেন। এনার আসল দরকার হচ্ছে হিলিং, এনার আসল দরকার হচ্ছে কারোর কাছে গিয়ে ইমোশনালি খোলা, ইমোশনালি কারোর সাথে হুক আপ করা, কারোর সাথে ইমোশনালি নিজের ইমোশনগুলোকে, নিজের কষ্টগুলোকে, নিজের ডিপ ডাউন ফিয়ারগুলোকে শেয়ার করা। কিন্তু ইনি কি করছেন? ইনি স্বস্তি খোঁজার চেষ্টা করছেন কোনো কারোর সাথে প্যাশনেটলি কোনো কানেকশন শেয়ার করে।
কারোর সাথে ইনি প্যাশনেটলি কোনো রকম কোনো কানেকশন শেয়ার করার চেষ্টা করে ইনি সাময়িক স্বস্তি বা ওটার মধ্যে দিয়ে তিনি ভাবছেন যে এটা হয়তো আমাকে ভালো কিছু দেবে, কিন্তু সেটা দিতে পারছে না। সেটা ওনাকে আরও বেশি হতাশা, আরও বেশি কষ্ট, আরও বেশি নিজেকে দোষ দেওয়া ইত্যাদি ইত্যাদির দিকে নিয়ে যাচ্ছে। এই মানুষটার না কিছু ফলস সন্তুষ্টির নোশন রয়েছে যে এটা পেলে না আমি ভালো হয়ে যাব, বা ওটা পেলেই আমার জীবনে খুব ভালো থাকতে পারবো। কিন্তু প্রকৃতপক্ষে ইনি জানেন না যে ইনি কোন জিনিসটার সাথে আসলে ভালো থাকবেন। এটা হচ্ছে এনার সমস্যা। এনার মেজর মেজর হিলিং, এনার সহানুভূতি সম্পন্ন কোনো পার্টনার যিনি এনার কথা শুনবেন, এনাকে বুঝবেন, তো সেটা দরকার। সো এখানে ইনি বারবার নাইন অফ কাপসকে পেতে গিয়ে নিজের লাইফে নিজেই নানান রকম খিচুড়ি করছেন, নিজের লাইফে নিজেই নানান রকম এমন কিছু সৃষ্টি করছেন যার ফলে ইনি রাতের এনার ঘুম উড়ে যাচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে। ইনি যত বেশি প্যাশনেট কারোর প্রতি ফিল করছেন তত বেশি ইনি আটকা পড়ে যাচ্ছেন এনার মান্ডেন লাইফের কাছে। এনার লাইফে এনার স্টাক মনে হচ্ছে, সিচুয়েশনে কোনোভাবে টিকে থাকবার চেষ্টা করছেন। সো এখানে কার্ডগুলোও হাত থেকে পড়ে যাচ্ছে। ভীষণ ভীষণ ডিস্টর্টেড এনার্জি থেকে বিলং করছেন আপনার পার্সন। এনার না জীবনকে অনেক অনেক চিনতে লাগবে এখনো। আচ্ছা, এনার আসল দরকার হচ্ছে কাপসের এনার্জি, ইমোশনকে এক্সপ্রেস করার এনার্জি, নিজের অনুভূতিকে স্বীকার করা, অনুভূতিকে অন্তত নিজের মনের মধ্যে অ্যাডমিট করার দরকার এনার, কিন্তু ইনি করছেন অন্য কিছু। আচ্ছা, সো এখানে যখন উনি ওনার এইসব অনুভূতিকে উনি যখন অ্যাডমিট করতে পারবেন, তখনই কিন্তু উনি ক্লিয়ার পার্সপেক্টিভটা দেখতে পাবেন, তখনই কিন্তু উনি জীবনে বুঝতে পারবেন যে ওনার ঠিক কী করা উচিত। আর উনি হয়তো তখন ওনার চিন্তা ভাবনা, থটস সেটা দ্রুততার সাথে এসে আপনার সাথে শেয়ার করতে পারেন। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।